রহস্যলোকের পথিকগণ, ভূতের সাথে স্বাগতম। সময় এখন রাত আটটা বেজে শূন্য মিনিট। আমি সৈকত আবার উপস্থিত হয়েছি নতুন একটি ঘটনা নিয়ে। আজ আমি আপনাদের শোনাবো আমাদের একজন শ্রোতা বন্ধু রাকিব ভাইয়ের পাঠানো একটি সত্য ঘটনা। এটি রাকিব ভাইয়ের নানুর জীবনে ঘটে যাওয়া এক রহস্যময় ও ভয়ঙ্কর রাতের গল্প। চলুন তবে শুরু করা যাক আজকের কাহিনী। ঘটনাটি উনিশশো সাতাত্তর সালের। স্থান চাঁদপুর জেলার শাহরাস্তি থানার ঠাকুরবাজার এলাকার। এটি ছিল রাকিব ভাইয়ের নানুর বাপের বাড়ি। সেই সময় তার নানু ছিলেন ছোট। নানুর বড় বোনের শ্বশুরবাড়ি ছিল তাদের বাড়ি থেকে বেশ খানিকটা দূরে। আর নানুর যে বড় বোনের শ্বশুরবাড়ি ছিল তাদের সংসারে অভাব অনটন প্রায়ই লেগে থাকত। আর তাই রাকিব ভাইয়ের নানুর বাবা, যিনি বেশ সচ্ছল ছিলেন, তিনি প্রায়ই বড় মেয়ের শ্বশুরবাড়িতে এটা ওটা পাঠাতেন, যাতে করে তাদের কিছুটা সহায়তা হয়। সেদিনও তেমনই একটি দিন ছিল। বাড়ির পুকুরে প্রচুর মাছ ধরা পড়েছিল। নানুর মা ভাবলেন বড় মেয়ের জন্য কিছু মাছ নিয়ে যাবেন, যাতে করে তাদের ঘরে একটু ভালো খাবারের ব্যবস্থা হয়। কিন্তু মাছ ভাগ করতে করতেই বিকেল গড়িয়ে পড়ে। এখন যদি নানুর মা এই মাছ তার বড় মেয়ের শ্বশুরবাড়িতে না দিয়ে আসতে পারেন, তাহলে তো মাছগুলো নষ্ট হয়ে যেতে পারে। কারণ তখনকার দিনে তো আর ফ্রিজের ব্যবস্থা ছিল না যে সেই মাছগুলো তিনি সংরক্ষণ করে রাখবেন। এ কারণে সন্ধ্যা নামার আগেই তিনি নিজে রওনা হলেন মেয়ের শ্বশুরবাড়ির উদ্দেশ্যে। তিনি গেলেন তো বটেই, কিন্তু যাওয়ার সময় অনেক খুঁজেও কাউকে পেলেন না যার মাধ্যমে মাছগুলো তিনি পাঠাতে পারতেন। তাই এক প্রকার বাধ্য হয়ে নিজেই হাঁটা ধরলেন। নানুর মা রওনা হওয়ার বেশ কিছুক্ষণের মধ্যেই সন্ধ্যা হয়ে এলো। তখনকার দিনে আবার বিদ্যুৎ ছিল না, আর তাড়াহুড়োয় তিনি লণ্ঠন বা হারিকেন যে সঙ্গে নেবেন সেটাও তিনি নিতে ভুলে গিয়েছিলেন। এখন ফিরতে গেলেও তার অনেকটা পথ পেছাতে হবে। এই ভেবে তিনি আর পেছালেন না, সামনের দিকেই হাঁটা দিলেন। পথে যেতে যেতে হঠাৎই লক্ষ্য করলেন, আগের দিন যে রাস্তা শুকনো ছিল আজ সেটাতে কেমন যেন পানি জমে আছে। যদিও হাঁটা সম্ভব, কিন্তু তিনি ভিজতে চাননি, তাই বিকল্প পথ ধরে হাঁটলেন। কিছু দূর গিয়ে তিনি আবার দেখলেন সামনে একটি বাঁশের বেড়া দেওয়া আছে। তবে সেটি সহজেই পার হওয়া সম্ভব ছিল, কিন্তু তিনি আর আলসেমি না করে আর একটু ঘুরে অন্য আরেকটি পথ ধরলেন। এইবার তিনি একটি তালগাছের সারির মধ্যকার পথ দিয়ে হাঁটতে লাগলেন। এতক্ষণ সবকিছু স্বাভাবিক লাগলেও এবার যেন একটা অদ্ভুত অনুভূতি হচ্ছিল তার।
মনে হচ্ছিল গাছগুলো ধীরে ধীরে তার দিকে ঝুঁকে আসছে। আশেপাশে কোনো বাতাস ছিল না, অথচ পাতাগুলো এক অদ্ভুতভাবে দুলছিল। একসময় তিনি বুঝতে পারলেন তার আশেপাশে কিছু একটা চলছে, অদ্ভুত কোনো কিছু। মনে হলো কিছু একটা তাকে অনুসরণ করছে বা তার চারপাশে দৌড়াদৌড়ি করছে। কিন্তু আশেপাশে তাকিয়ে কিছুই দেখতে পেলেন না। এরপর আবছা চোখে যা দেখলেন তাতে তার হৃৎপিণ্ড মুহূর্তে কেঁপে উঠল। প্রাণীটি ছিল বড়, যেন নেকড়ের চেয়েও বড় কিছু। কিন্তু বলে রাখা ভালো, সেই সময় ওই অঞ্চলে নেকড়ে তো দূরের কথা, শিয়াল পর্যন্ত ছিল না। তাহলে এটা কি? এবার তার শরীরে ঠান্ডা স্রোত বয়ে গেল। দ্রুত পায়ে হাঁটতে লাগলেন, কিন্তু কিছুক্ষণের মধ্যে বুঝতে পারলেন প্রাণীটি এবার সরাসরি তার দিকেই তীব্র গতিতে ধেয়ে আসছে। মুহূর্তের মধ্যেই তিনি স্থির হয়ে গেলেন এবং দ্রুত সূরা ইয়াসিন পড়তে শুরু করলেন। অবিশ্বাস্যভাবে যা ঘটতে লাগলো তা যেন বাস্তবতার সীমা ছাড়িয়ে গেল। গাছগুলো যেগুলো একটু আগেও তার দিকে হেলে পড়ছিল, সেগুলো এখন কেমন যেন সরে যেতে লাগলো। এগুলো ক্রমশ দূরে সরে যেতে থাকলো। আর তালগাছের উপর থেকে একটা বড় কালো বিড়াল করুণ স্বরে চিৎকার করতে লাগলো, যেন কোনো অশুভ শক্তির উপস্থিতি টের পেয়ে চেঁচিয়ে উঠেছে। নানুর মা তখনই বুঝতে পারলেন সম্ভবত তার হাতে থাকা মাছগুলোর জন্যই এসব অদ্ভুত ঘটনা ঘটছে। তিনি আর দেরি না করে মাছগুলো ফেলে দিলেন এবং দ্রুত পায়ে হাঁটতে শুরু করলেন। এখন আশ্চর্যের বিষয় হলো, এবার আর কোনো বাধা এলো না। নিরাপদেই তিনি পৌঁছে গেলেন বড় মেয়ের শ্বশুর বাড়িতে। অবশেষে নানুর মা সেখানে পৌঁছে কিছুক্ষণ বিশ্রাম করলেন। আর এই বিশ্রাম নিতে নিতে তিনি বাড়ির সবাইকে ঘটনাটি খুলে বললেন। তারপর তিনি মেয়ের জামাই ও কয়েকজন যুবককে সঙ্গে নিয়ে আবার সেই জায়গাটায় গেলেন যেখানে একটু আগেই এমন ভয়ঙ্কর অভিজ্ঞতা হয়েছিল। কিন্তু সেখানে গিয়ে তারা যা দেখলেন তা ছিল অবিশ্বাস্য। তালগাছের যে সারি যেগুলোর মধ্য দিয়ে একটু আগেই তিনি হেঁটে আসছিলেন, সেগুলোর একটি গাছও সেখানে ছিল না। এমনকি কেউই বলতে পারল না যে সেখানে কোনোদিন কোনো তাল গাছ ছিল। যেন সবকিছু এক মুহূর্তেই অদৃশ্য হয়ে গেল। এতক্ষণ ধরে যে স্থানে পানি দেখে নানুর মা পথ ঘুরেছিলেন, সেখানেও কোনো পানির অস্তিত্ব তিনি পেলেন না। পুরো এলাকায় একদম শুকনো পড়ে আছে। অতঃপর তিনি আর কোনো ঝুঁকি না নিয়ে সে রাতে বড় মেয়ের বাড়িতেই থেকে গেলেন। পরদিন সকালে ফেরার পথে তিনি আবারও সেই জায়গার পাশ দিয়ে গেলেন এবং তখনও কোনো তালগাছ বা বেড়ার চিহ্ন তিনি পেলেন না। তাহলে গতরাতে তিনি যা দেখেছিলেন তা কী ছিল? ছিল কি কোনো অলৌকিক শক্তির উপস্থিতি, নাকি অন্য কিছু?
খুবই চমৎকার একটি ঘটনা পাঠিয়েছেন আমাদের রাকিব ভাই। রহস্যলোকের প্রতীকগণ, এই গল্প আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে এই পৃথিবীর অনেক কিছুই এখনও আমাদের অজানা, অদেখা। আমরা যা দেখি তা সবটাই কি বাস্তব, নাকি আমাদের চারপাশে লুকিয়ে আছে এমন কিছু যা আমরা বোঝারও সক্ষমতা রাখি না? এই ঘটনাটি শুধু একটি ভয়ঙ্কর রাতের স্মৃতি নয়, বরং এটি আমাদের মনে করিয়ে দেয় যে সব কিছুরই একটি ব্যাখ্যা থাকে, কিন্তু আমরা সেই ব্যাখ্যাটি সবসময় খুঁজে পাই না। অতিপ্রাকৃত হোক বা কাকতালীয়, অন্ধকার পথের রহস্য সবসময়ই অমীমাংসিত থেকে যায়। তাই বন্ধুরা, রাতের অজানা পথে চলার সময় সাবধান থাকুন, কারণ কখন কোথায় কি অপেক্ষা করছে তা আমরা কেউই জানি না। আজকের এই ঘটনাটি এখানেই শেষ, তবে রহস্য এখানেই শেষ নয়। পরবর্তী কাহিনীর জন্য ভূতের সাথে চোখ রাখুন, অজানা রহস্য উন্মোচন করতে থাকুন, সাবধানে থাকুন এবং কখনোই রাতে একা অপরিচিত পথে পা বাড়াবেন না। আল্লাহ হাফেজ। আজকের এই রহস্যময় যাত্রা এখানেই শেষ করতে হচ্ছে। আমাদের এই ভৌতিক অনুষ্ঠানের প্রতিটি মুহূর্ত আপনাদের সঙ্গে ভাগ করে নিতে পেরে আমরা আনন্দিত। আশা করি আপনাদের রাতটা শান্তিময় এবং নিরাপদে কাটবে। সবাই সুস্থ থাকুন, সাবধানে থাকুন এবং যেখানেই থাকুন অজানা সব রহস্যের সন্ধানে আমাদের সঙ্গেই থাকুন। আমাদের ফেসবুক পেজে আপনার মতামত জানাতে ভুলবেন না। লাইক, কমেন্ট এবং শেয়ার করুন, যেন আরও অনেকেই এই অভিজ্ঞতা উপভোগ করতে পারে। পরবর্তী পর্বে আবারও দেখা হবে। ততদিন পর্যন্ত অন্ধকারকে একটু আলাদাভাবে দেখুন, কারণ হয়তো কোনো রহস্য ঠিক আপনার পাশেই লুকিয়ে আছে। শুভরাত্রি।